তো ফ্রেন্ডস, আমরা এখন সবাই একসাথে হয়ে গেছি। আমাদের মহিলা সমিতির সবাই মোটামুটি 60% এসছে, বাকিরা আসেনি। তো সবাই একটু হ্যালো করো, হ্যালো। তো এখন রাত্রি 10:30 বাজে, আমরা বেরোচ্ছি ঠাকুর দেখার উদ্দেশ্যে। তো আমরা যতগুলো ঠাকুর পারবো দেখবো। আর ওদিকে ছেলেরা জ্বলছে, দেখছে আর জ্বলছে, বিশেষ করে ইনি দেখছে আর মানে লুচির মতন ফুলছে।
10% লোক, 10% লোকজন এসেছে, 10%।
মোটেই না, মোটেই না। হ্যাঁ কাকু,
ছয়জন এসেছে, ছয়জন।
হ্যাঁ আমাদের এরাও মহিলা সমিতি জুনিয়র, জুনিয়র, এরা জুনিয়র। তো চলো সীমাকে একটু দেখো, সীমা কি দিয়েছে, মাই গড।
বর রাগ করেছে।
ও বর রাগ করেছে, কি অবস্থা, মানে সবকিছু মানিয়ে গুছিয়ে আমরা যাচ্ছি এট লাস্ট। তো চলো চলো চলো,
এই শোনো না, এই আরে তোমরা শুনে যাও, একটু শুনে যাও।
কি হয়েছে?
যাচ্ছ, একসাথে থাকবে, একসাথে থাকার চেষ্টা করবে।
এই যে হারিয়ে যায় তাহলে তোমাদের মানে কি হবে, তাই তো?
ফোন করবে, কেউ ফোন ধরবে না।
কেউ ফোন ধরবে না। চলো, বুঝতেই পারছো ছেলেরা জ্বলছে, মানে কি বলবো, মানে আমরা যে যাচ্ছি এক একজন লোক মানে রীতিমতো এরা জ্বলছে আর লুচির মতো ফুলছে।
আমরা যাব না, এই তোমরা যাও, আমরা যাব না।
এখন আমরা যাচ্ছি, এখন রাস্তায় প্রচন্ড ভিড়, মানে চারিদিকে লোক লোক, মানে কে বলবে, এখন রাত্রি প্রায় 12টা বাজতে যায়। হ্যাঁ, এবং লাইটিং দিয়ে তো ভীষণ সুন্দর সাজিয়েছে।
হ্যালো, আমরা ভীষণ মজা করছি।
আমরা ঘুরে প্রচন্ড মজা করছি এখন, প্রচন্ড
আর এখন আমরা চলেছি কোথায় রে, এটার নামটা কি?
জানি না গাইস, বাট প্রচন্ড মজা করছি।
এটা রাইজিং স্টার, ভীষণ সুন্দর করেছে, অসাধারণ সুন্দর।
আর্চিসা।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটাও। রাত 12টা বাজে, কিন্তু ভিড় দেখো।